মহান বৈষ্ণব মেলা সুযোগ করে দিয়েছেন। তো আমি প্রথম থেকে একটু একটু মানে বলার চেষ্টা করতেছি। তো ফার্স্ট অফ অল আমাদের অকিঞ্চন গোদাস ব্রহ্মচারী প্রভু দুইটা টপিকস বলেছেন, দুইটা জিনিস আমাদের নিয়ে যেতে বলেছেন। এক হচ্ছে কি নাম চিন্তামণি। খুব আমার এই কথাটা ভালো লেগেছে, কারণ নাম চিন্তামণি কখন হয়? যখন আমরা সাধু সঙ্গ করি। এর পূর্বে তিনি বলেছেন সাধু সঙ্গ সর্বশাস্ত্র কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। তো এ আরো বলেছেন নাম মানে করতে হয় কোথায় গিয়ে? সাধু সঙ্গে গিয়ে। কারণ সাধু সঙ্গ ছাড়া আমাদের কখনো এই নামটা কি হয় না, শুদ্ধ হয় না, পরিপুষ্ট হয় না। কারণ আমরা যখন এমনি জব করি তখন কিন্তু জবটা বিভিন্ন দিকে ছুটাছুটি করে, কিন্তু যখন একটা বৈষ্ণবের সান্নিধ্য থেকে জব করি তখন মনটা স্থির হয়, শান্তি হয়, প্রসন্ন অনুভব হয়। দ্বিতীয় লাইনে তিনি বলেছেন যে কোন জিনিস নিয়ে যেতে বলছে, বৈষ্ণবের হ্যাঁ বৈষ্ণব হওয়ার বড় স্বাদ ছিল মনে, হ্যাঁ তৃণদপি শ্লোক থেকে পড়ে গেছে বাদ আমি। তো এরকম এই শ্লোকটা সবচেয়ে আমার মানে ভালো লেগেছে, কারণ আমরা বৈষ্ণব হতে যাচ্ছি, বাট ভিতরে ভিতরে অহংকার জায়গায় আমি বড় বৈষ্ণব হয়ে গেছি, আমি বড় প্রচারক হয়ে গেছি, যাতে এই মনোভাব যাতে কখনো না আসে, এটাই আমি আপনাদের মধ্যে মহান বৈষ্ণবের চরণে প্রার্থনা করি। আর এরপরে যিনি আমাদের টপিক শুরু করেছেন বর্ণাশ্রম ধর্ম নিয়ে, তো বর্ণাশ্রম ধর্মের মধ্যে আমার অনেক কিছু সংশয় ছিল, তিনি খুব সুন্দর করে গ্লোরিফিকেশন করেছে, ক্লারিফাই করেছে। আর প্রকৃতপক্ষে বর্ণাশ্রম ধর্মটা কি, বর্ণাশ্রম ধর্ম কেন আমরা পালন করবো? বর্ণাশ্রম ধর্ম আমরা এই কারণে পালন করবো কৃষ্ণ ভক্তিতে সহায়ক হওয়ার জন্য। কারণ আমাদের মন চঞ্চল, বিশেষ করে যারা গৃহে থাকে তারা সবসময় জাগতিক কাজে কর্মে এত ব্যস্ত থাকে, সবসময় ম্যাটেরিয়ালে এক্সিস্টেন্স নিয়ে পড়ে থাকে। তো সুযোগ হয় সপ্তাহে একবার মন্দিরে এসে সাধুসঙ্গ করা। তো বাট আমরা প্রভুর ক্লাস থেকে এটা পেয়েছি যে আমরা বর্ণাশ্রম ধর্মের মাধ্যমে দেহ মন নিয়ন্ত্রিত হবে, তারপর এটা কি করবে, আমাদেরকে ভক্তিযোগে সহায়তা করবে এবং অন্তিমে আমাদের কৃষ্ণের প্রীতি বিধানের জন্য আমরা সর্বোত্তম কি উপায় অবলম্বন করতে পারবো, যে সর্বসিদ্ধি আমরা লাভ করতে পারবো। যে সর্বসিদ্ধি বলতে অন্তিমে কৃষ্ণকে পাওয়া, এর প্রতি এইরকম সর্বসিদ্ধি, এর উপর আর কোনো সিদ্ধি নেই। মানে কি রিয়েল সাকসেসের সাথে কৃষ্ণকে প্রাপ্তি, অর্থাৎ হ্যাঁ কৃষ্ণ প্রাপ্তি হলে প্রকৃত সাকসেস হবে। তো যা কিছু প্রভুপাদ আয়োজন করেছেন একমাত্র কি ভগবান কাছে ফিরে নেওয়ার জন্য। এটা হচ্ছে আমার ফার্স্ট যেটা ক্লাস হয়েছে আমাদের গৃহস্থতে পূর্ণতা প্রাপ্তি, এটার উপর বিষয় করে। দ্বিতীয় যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের গৃহস্থ মানে মহাপ্রভুর গৃহস্থ লীলা। তো মহাপ্রভুর গৃহস্থ লীলা তিনি প্রচার করেছেন বাংলাদেশের রাজশাহীতে। কাকে প্রচার করেছিল? তপন মিশ্রকে। তা আমরা অনেক সৌভাগ্যবান, অনেক মানে অনেক ভাগ্যবান যে আমরা যে একজন মহাপ্রভু স্বয়ং ভগবান এই কলিযুগে আমাদের সে বাংলাদেশে এসেছেন, সে রাজশাহী গ্রামে। প্রথমে যাকে সেই কৃষ্ণ ভক্তি যে সংকীর্তন প্রচার করেছে সেটা হচ্ছে কি তপন মিশ্র। তো আমার এই দ্বিতীয় ফার্স্ট সেশনে একটু কনফিউশন থাকলে পুরোপুরি লীলাশ্বর প্রভুর ক্লাসে আমার টোটালি কনফিউশন কেটে গিয়েছে, কারণ উনি এত সুন্দর করে আমাদেরকে মানে বর্ণাশ্রম ধর্মের সম্বন্ধে মানে অ্যালোবোরেশন করেছেন। ফার্স্ট অফ অল হচ্ছে দৈবী বর্ণাশ্রম, এর আগে হচ্ছে কি সাধারণ বর্ণাশ্রম। তো খুব ভালো লেগেছে এই দুইটা বিষয়। সাধারণ বর্ণাশ্রম যেখানে সায়েন্স গ্রেটিফিকেশন থাকবে, আর যেটা হচ্ছে আপনার দৈবী বর্ণাশ্রম যেটা হচ্ছে কি কৃষ্ণ স্যাটিসফ্যাকশন অনলি, যেখানে কোনো সায়েন্স গ্রেটিফিকেশন থাকবে না। তো এই উপলব্ধি ভুল ত্রুটি ক্ষমা করবেন, সকলের চরণে প্রণাম জানাচ্ছি। আমি যেন কৃষ্ণ ভক্তি করতে পারি আর এরকম মহান বৈষ্ণবদের সঙ্গে যেন পেতে পারি।
প্রভুদের থেকে আর কেউ বলবেন, উপলব্ধি শেয়ার করবেন? হ্যাঁ, দেখছি এখানে চলে আসেন। হ্যাঁ, এখানে চলে আসুন, আমরা সবাই আপনাকে দর্শন করতে চাই, আসুন।
তাড়াতাড়ি আসেন।
তো আমি এখানে একটু জাস্ট একটু শেয়ার করি উপলব্ধি বলতে এখানে জাস্ট আপনার যে জিনিসটা হার্ট টাচিং হয়েছে, আপনার খুব ভালো লেগেছে, এখান থেকে আপনি ইন্সপিরেশন পেয়েছেন, ঠিক সেই বিষয়টা দুই এক লাইনের মধ্যে আপনারা একটু বলার চেষ্টা করবেন।
বাবু,
এরপরে মাতাজিরা একটু ডিসাইড করুন আপনারা কে বলবেন, একটা হাত তুলুন।
সেতু বাবু, সেতু বাবু, এখানে আসেন, এখানে প্রজেক্টরের সামনে, স্ক্রিনের সামনে।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, এখন সুন্দর দেখাচ্ছে, স্ক্রিনে দেখা যাচ্ছে আপনার। Wonderful location.
Hare Krishna.
Yes,
সবাইকে দণ্ডবত প্রণাম।
আরো দেখা যাবে না।
তো আমার প্রথম সেমিনার থেকে আমার যে জিনিসটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে, প্রভু বলছে আমরা হচ্ছে জন্ডিস রোগী, হ্যাঁ, যে আমাদের এটা খুব এত তাড়াতাড়ি সারবে না। তো চর্চা করতে করতে বর্ণাশ্রম ধর্ম নিয়ে যখন বলছে যে আমাদের যখন আমরা সেটা আস্তে আস্তে চর্চা করব তখন আমরা ভক্তিতে যেতে পারবো, ভালো ভক্তি করতে পারবো। তো আমার সেটা খুব ভালো লেগেছে। আমিও জন্ডিস রোগী, আমিও চেষ্টা করব। আর দ্বিতীয় সেমিনার থেকে যেটা বললো যে ওখান থেকে একটা জিনিস পেলাম যে মাতাজিদের বেশি দরকার অতিথি সেবা করা, অতিথি সেবা করা। হ্যাঁ, তো এটাও খুব ভালো একটা এখান থেকে শিক্ষা যে অতিথি আসলে আমি দেখি অনেক গৃহে অতিথিদের সেবা করার সময় দেখি যে মানে ওখানে প্রভুরা সেবা করে, মাতাজিদের সেবা খুব কম দেখি। হ্যাঁ, প্রভুরা খুব ব্যস্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে এখান থেকে একটা জিনিস পেলাম যে মাতাজিদের সেটা খুব বেশি প্রয়োজন। তো অনেক মাতাজি আছে করে, আমি সব মাতাজির জন্য বলিনি। তো এরপরে লাস্ট যে সেমিনারটা সেখান থেকে শিখলাম। তো প্রথমে বুঝতে পারিনি, যখন আমি স্লাইডটা দেখেছি তখন আমি সেটা নোট করেছি লীলেশ্বর প্রভুর যে সাবান নিয়ে অনেক কথা বলেছে, আসলে সেটা আমি অতটুকু উপলব্ধি করতে পারিনি, কিন্তু জিনিসটা এত ভালো লেগেছে যে সাবান জিনিসটা হচ্ছে যে এটা নোংরা জিনিস, কিন্তু সেটা দিয়ে আবার আমরা হাত পরিষ্কার করি। তো আমার প্রভু কোন বিষয়টা বুঝিয়েছে আমি জানি না, কিন্তু আমার নিজের উপলব্ধি শেয়ার হলো যে সেটা হচ্ছে যে আমারও এই ভক্তি জীবনটা ভালো লাগে না, কিন্তু আমাকে সেটা করতে হবে। মানে জব করতে ভালো লাগে না, হয়তো কোনো কিছু ভক্তি জীবন করতে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমাকে সেটা করতে হবে। ওইরকম একটা বিষয় আমার মাথায় আসলো। আর যেটা বোঝালো খাঁচা দিয়ে গুরুর প্রতি প্রতিশ্রুতি, চারটা নিয়ম, খুব সুন্দর একটা টপিকস। তো আসলে চারটা নিয়ম সেটা সবাই জানি, কিন্তু আমি বিশেষ করে আমার ক্ষেত্রে সেটা আমারও মনে হয় কেমন জানি আমার মাথা থেকে সেটা সরে যায়। তো সেটা যা কেমনে মনে থাকবে, প্রভু যদি আর একটু টিপস দেয় সেটা ভালো হয় আমার জন্য বিশেষ করে। এরপরে যে চাবুক দিয়ে যে জিনিসটা বুঝিয়েছে গুরুর প্রদত্ত আদেশ, কত সুন্দর করে বুঝিয়েছেন প্রভু চাবুক, যে এটা হচ্ছে যে আদেশগুলো হচ্ছে ভালো না খাইবে, কিন্তু আমি বেশি খাই, আমার খাবারটা খুব বেশি। তো আমি চেষ্টা করব। এদিন একটা ডাক্তারের একটা ক্লাস দিয়েছে, তো আমি সেটা আমার কিছু অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করছি, আপনারাও সেটা করার চেষ্টা করবেন, খুব ভালো হবে আশা করি। আমারও পেট বেড়ে যাচ্ছে বেশি বেশি। তো এরপরে হচ্ছে যে লাভ দিয়ে একটা জিনিস বুঝেছে যে ক্রমশ উচ্চ মাত্রায় শরণাগতি, একটার পর একটা চ্যালেঞ্জ। এটা আরো খুব ভালো লেগেছে যে আসলে আমি হয়তো আমার আরো অনেক কিছু করার আছে আমার কাউন্সিলরের আনুগত্য থেকে বা এই নন্দনকাননের সাথে গীতা একাডেমির সাথে থেকে আমার আরো অনেক কিছু হয়তো আমি করতে পারি, হয়তো আমি সেখানে ফাঁকি দিচ্ছি। তো আমার সেই জিনিসটা খুব ভালো লেগেছে, একটার পর একটা চ্যালেঞ্জ নেওয়া। তো আমি চেষ্টা করবো সেটা। আর সবচেয়ে যেটা বলেছে গুরু মহারাজ এখনো আছেন আমার জন্য, লাইসেন্সকে সবসময় রিনিউ করছে, তো আমার সেটা আরো ভালো লেগেছে। তো আশা করি গুরু মহারাজের প্রতি আমার যে একটা এখনো যে দূরত্বটা রয়েছে হয়তো সেটা আরো বাড়ানোর চেষ্টা করব। Hare Krishna.
নেক্সট।
হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ আমাদের সেতু প্রভুকে এবং সৈকত প্রভুকে। মাতাজিদের কাছ থেকে কেউ উপলব্ধি শেয়ার করবেন? দেখি সৎসাহসী কতজন কয়জন আছেন একটু দেখি।
Raise your hand.
একজনও নেই? হ্যাঁ,
আসেন আসেন,
কোথায়? হ্যাঁ, এখানে এখানে সামনে চলে আসুন।
এদিকে আসেন।
দুইজন আছে তোমাদের। ওকে, সময় 2 মিনিট, ঠিক আছে। জাস্ট আপনার কি ভালো লেগেছে, যেটা থেকে আপনি উৎসাহ পেয়েছেন, হ্যাঁ সেটাই বলবেন। হ্যাঁ, হার্ড টাচ পয়েন্টগুলো বলবেন।
হরে কৃষ্ণ। তো আজকের ক্যাম্পটা করে আমার যে বিষয়গুলো খুব মানে হৃদয়ে লাগছে সেগুলো আমি আপনাদেরকে বলতেছি। অকিঞ্চন প্রভু বলছিলেন যে নাম ও চিন্তামণি, যে নাম করলে, ঠিক নাম করলে, শুদ্ধ নাম করলে কোনো কিছুর অভাব থাকবে না। ওইটা আমি আসলে আমার জীবনে করি নাই, তবে এবার থেকে আমি এখন ঘরে গিয়ে অ্যাপ্লাই করব, শুদ্ধ নাম করার চেষ্টা করব। হরি বল। আর একটা টপিক হচ্ছে, ঘরে অতিথি আসলে কিছু না থাকুক, অন্তত সুমিষ্ট ব্যবহার, মিষ্টি হাসি, বসার জন্য আসন, পান করার জন্য জল, অতিথির কাছ থেকে শ্রবণ, এগুলা করার চেষ্টা করবো। এই জিনিসটা আমার খুব হৃদয়ে লাগছে, আমার খুব ভালো লাগছে কথাগুলা। তারপরে আর একটা ভালো লাগছে চৈতন্য মহাপ্রভুর যে জীবনীটা, তো চৈতন্য মহাপ্রভুর মধ্যে যে বৈরাগ্য ভাব, উনার স্ত্রী হ্যাঁ স্থূল দেহ ত্যাগ করছে, সূক্ষ্ম দেহ চলে গেছে, হ্যাঁ। তো উনি উনার স্ত্রীর জন্য যে এই মানে শোক প্রকাশ করেন নাই, আর ওনার মাকে যে বুঝতে দেন নাই, যে ওনার মধ্যে যে বৈরাগ্য ভাব, সেটা আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, তারপরে এই যে লীলেশ্বর প্রভুর যে বাঘের উদাহরণ দিছে, এটা আমার খুব খুব ভালো লাগছে। এটার থেকে আমার মনে হয় আমার জীবনে অনেক কিছু আমি এখানে মানে পাইছি। গুরুর প্রতি প্রতিশ্রুতি, খাঁচা মানে হচ্ছে কি গুরুর প্রতি প্রতিশ্রুতি, চাবুক মানে হচ্ছে গুরুর প্রদত্ত নিয়ম, যেন ভালো না খাওয়া। আবার একটা কথা উল্লেখ করে দিচ্ছে, ভালো না খাইবে, ভালো না পড়িবে, সর্বাক দমন। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগছে, যদিও বা আমার বাচবেগ এখনো দমন হয় নাই। ভগবান আর গুরুর কাছে প্রার্থনা করি সবসময় যেন আমার ব্যাগটাই শুধু কন্ট্রোল হয়। তারপরে একটা হচ্ছে লাভ, প্রভুপাদের একটা ওই ইয়ার মধ্যে আছে যে সিম্পল লাইফ হাই থিঙ্কিং। আমাদের শুধু গৃহস্থ জীবনে খাওয়া দাওয়া, বাচ্চা মানুষ করা, হ্যাঁ, আরামায়েশ, এগুলো না, এগুলার বাইরে আরো উচ্চতর কিছু চিন্তা করতে হবে। যেমন আরো উন্নততর কিছু, আমি যেমন ভক্তিপথে আসছি, আমি যেমন হ্যাঁ উদ্ধার পাইছি, আলোর সন্ধান পাইছি, আমি আরো অনেককে আলোর সন্ধান দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে রথযাত্রাতে বেশি বেশি করে যেন কালেকশন করতে পারি, আপনারা আমাকে কৃপা করবেন। ধন্যবাদ।
মাতাজির জন্য আমরা একবার প্রার্থনা করি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। সকল বৈষ্ণব চরণে আমার প্রণাম। আমি আপনাদের মধ্যে এত ভালোভাবে বলতে পারবো না, তো আপনারা কৃপা করবেন, আর যদি আমার ভুল ত্রুটি কিছু থাকে আমার ক্ষমা দৃষ্টি দেখবেন। আমার প্রথমেই ভালো লেগেছে যেটা, মানে আমরা যে দুটো জিনিস নিয়ে যেতে পারবো, ইতিমধ্যে প্রভু মাতাজিরা বলে ফেলেছেন, মানে নাম চিন্তামণি, আরেকটি হচ্ছে মানে আমার মতো পাপী কেউ নেই, যেটা আমরা অনেকে মনে করি না, কিন্তু আমাদের মানে গুরুর চরণে থাকতে গেলে আর ভগবানের চরণে থাকতে গেলে অবশ্যই এটা ভাবতে হবে যে কি আমার মতো পাপী বা অধম এ জগতে কেউ নেই। তারপর হচ্ছে সেমিনারে যে উদ্দেশ্যটা ছিল বর্ণাশ্রম ধর্ম ও ভক্তিযোগ অনুশীলন, মানে ভক্তিযোগ অনুশীলন তো আমরা করি, কিন্তু আজকে পুরো ক্লিয়ার হলো যে কি বর্ণাশ্রমটা কি। আদৌ জানতাম না, চারটা ধর্ম জানতাম, কিন্তু বর্ণাশ্রমটা কি যেটার মাধ্যমে মানে ভক্তিযোগ করেও আমরা কি ভগবানকে পাবো। তারপর যে দুটি দোষ ছিল মানে অসন্তুষ্টি আর একটা কি চপল চপল সুখ, এই দুটা। তারপর হচ্ছে বিশেষ করে ভালো লেগেছে মহাপ্রভুর মানে গৃহস্থ যে মানে বর্ণনাটা ছিল, লীলা কথা ছিল, এটা সব থেকে ভালো লেগেছে। কিন্তু মানে মহাপ্রভুর যে বিয়েটা কিভাবে হলো সেটা জানতে পারি নাই, এটা একটা আফসোস। আশা করবো পরে কোনো ক্লাসে এটা জানতে পারবো। আরেকটা হচ্ছে মানে অতিথি সেবা করলে আমরা চারটি যে পাঁচটি জিনিস পাবো, এটা হচ্ছে সুমিষ্ট বাক্য, তারপর মিষ্টি হাসি, বসার জন্য ভূমি বা পান করার জন্য জল, আর অতিথি থেকে যে কি ভগবানের লীলা কথা শ্রবণ, এটা। আর লাস্টে যে কুটিচক্র, তারপর বহু উদক, পরিব্রাজক, পরমহংস যেভাবে হওয়া যায়, এই দিকটি খুব মানে ভালো লেগেছে। হরে কৃষ্ণ, এতটুকুই। আমার কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন।
মাতাজিদের মধ্যে, প্রভুদের মধ্যে আর কেউ বলবে? হ্যাঁ আসেন। প্রভুদের মধ্যে আর কেউ বলবে? লাস্ট।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। প্রত্যেক বৈষ্ণবের চরণে আমার প্রণাম। আসলে আমি গৃহস্থ না, কিন্তু যেহেতু মা বাবার সাথেই আমরা বসবাস করছি আর ভবিষ্যতেও তো যেতেই হবে, তাই এই ক্লাসটা করে আসলে সত্যি আমি অনেক উপকৃত হয়েছি। আমার করার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু আমি পরমানন্দ প্রভুর কাছে অনেক কৃতজ্ঞ আজকে আমাকে এই ক্লাসটা করতে দেওয়ার জন্য সুযোগ। প্রথম সেমিনার যেটা আমরা করেছি, অকিঞ্চন প্রভু সেমিনার ছিল না, উনি আশীর্বাদক হিসেবে ছিলেন, কিন্তু ওনার যে জিনিসটা আপনারা তো বলেই ফেললেন, তাও আমি একটু বলি। নাম হলো চিন্তামণি।
উনি প্রথমে বললো কি, ওই যে একজন প্রভু এসছে আমাদের পুরুষোত্তম মাধব প্রভুর কাছে, যে আমি 16 মালা জপ করলে কি আমেরিকা যেতে পারবো? তো এটা আমার ক্ষেত্রে বেশি হয়, যখন আমার এক্সাম খুব কাছে আসে, মানে তখন আমি ভেবে নিই কি আমি কি জব করতে পারবো, মানে 16 মালা জপ করতে পারবো, আবার না করলে তো গুরু মহারাজ কষ্ট পাবে। তো তখনই নরোত্তম প্রভুকে যদি বলি, উনি বলে কি সব কিছু ফেলে আগে জবটা শেষ করো, দেখবে তোমার পরীক্ষা অনেক ভালো হবে। তো সেই দৃঢ় বিশ্বাস নিয়ে যখন করি, ঠিকই দেখি কি সেটার ফল পাওয়া যায়। আর যেই দ্বিতীয় জিনিসটা আমরা ওনার থেকে জানলাম, নিজেকে হীন মনে করা। আমরা তো সবসময় শিক্ষাষ্টকমে বলি কি তৃণাদপি সুনীচেন তৈর বিশ্বাস অমাইন মানদেন কীর্তনিয়া সদাহরি, কিন্তু এটা নিজের জীবনে আপনারা প্রয়োগ করতে পারলেও আমি ঠিক পারি না। কোনো কিছু হলে মানে আমার মনে যায় কি না, আমাকে এটার জন্য স্টেপ নিতে হবে, কিছু করতে হবে, ও কেন আমাকে এরকম বললো, মানে একটা অহংকার ভাব চলে আসে। কিন্তু আজকে প্রভুর আশীর্বাদক যে বক্তৃতাটা দিলেন সেটার মাধ্যমে বুঝতে পারলাম যদি এই মনোভাব থাকে তাহলে কখনোই ভক্তিপথে আমি ভালোভাবে এগোতে পারবো না। এরপর দ্বিতীয় আমাদের ফার্স্ট যে সেমিনারটা ছিল চিন্ময় প্রভু, আমাদের সেমিনারের উদ্দেশ্য ছিল কৃষ্ণ প্রেম প্রাপ্ত হলে জীবনে আমাদের পূর্ণতা আসবে। এটা সবসময় আমার মা আমাকে বলে যে সবকিছু, যেহেতু এখন বড় হচ্ছে অনেক কিছু তোমার সামনে আসবে, কিন্তু সবকিছু ভুলে গিয়ে যদি কৃষ্ণকে নিয়ে পড়ে থাকো দেখবে একদিন তোমার মধ্যে সব সাকসেস আসবে। প্রায় সময় বিভিন্ন ধরনের নোটস দেখি, যে একদিন একটা নোটস দেখলাম সবকিছু ভুলে গিয়ে যদি কৃষ্ণকে পাই এতে ক্ষতি কি, আবার সবকিছু পেয়ে যদি কৃষ্ণকে আমরা ভুলে যাই তাহলে এক্ষেত্রে আমাদের লাভের কিছুই থাকে না। তা আমি এটা চেষ্টা করব যাতে সব দিক থেকে নিজের ইন্দ্রিয়গুলিকে বিশ্বাসত্ব না করে ভগবানের সেবায় নিয়োজিত থাকা, তার জন্য আপনারা সবাই আমায় কৃপা করবেন। আর দ্বিতীয় যে সেমিনারটা ছিল গৌরাঙ্গ মহাপ্রভুর গৃহস্থ লীলা, এর মধ্যে আমার সব থেকে বেশি ভালো লেগেছে যে ওনার স্ত্রী যখন দেহ রেখেছে ওই আসক্তিটা গৌরাঙ্গ মহাপ্রভুর মধ্যে ছিল না। কিন্তু আমাদের ক্ষেত্রে দেখা যায় কি, এই যে আমি মাকে কিছুক্ষণ ধরে বলছিলাম এখন এখান থেকে চলে যাওয়ার পর আমার অনেক খারাপ লাগবে, বাসায় গিয়ে সবার কথা অনেক মনে পড়বে, মানে আসক্তিটা সবসময় আমাদের রয়ে যায়। বা বাসায় কোনো ভক্ত বা আত্মীয় স্বজন আসলে ওরা যখন চলে যায় আমাদের প্রায় সময় মন খারাপ থাকে, উনি এখন চলে যাবে, আমার মনটা খারাপ হয়ে যাবে, মানে এরকম আসক্তি থাকলে আমরা সবসময় বন্ধনের মধ্যে আবদ্ধ থাকবো, এটা আমাদের কৃষ্ণ ভক্তি কখনো আমরা সাকসেস হতে পারবো না। দেন যে জিনিসটা সব থেকে আরো বেশি ভালো লেগেছে আমাদের লীলেশ্বর প্রভু ক্লাসটা, সব থেকে আমার যে জিনিসটা ভালো লাগলো সেটা হলো লাভের। এই যে আমাদের জীবনে বিভিন্ন ধরনের বড় বড় চ্যালেঞ্জ আসে, যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি মা বাবা ঘরে ভক্ত না বা নিজেকে ভক্তি জীবন পালন করতে হয়, তো এই ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হয়ে যায় ভক্তি জীবন পালন করব নাকি মা বাবার কথা শুনবো। অনেক সময় দেখা যায় বাবা সাপোর্টিভ না, মা সাপোর্টিভ, তো এই ক্ষেত্রে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। কিন্তু এগুলো হচ্ছে কি আমাদের ভগবানের কৃপা, এগুলো আমাদের ভগবানকে আরো কাছে নিয়ে যেতে সাহায্য করে। আর লাস্টে উনি যে গুরু মহারাজের কোর্সগুলো দেখালেন আমাদের, উনি সবসময় চায় কি যে তার প্রত্যেকটা শিষ্যের মধ্যে কৃষ্ণকে সেবা করার মনোভাবটা থাকুক। তা আমিও চেষ্টা করব আপনাদের সকলের কৃপা আশীর্বাদ নিয়ে যাতে সবসময় কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য সেবা করতে পারি। আমাকে হরে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাতাজিদেরকে সুন্দর সুন্দর উপলব্ধি শেয়ার করার জন্য।
হরে কৃষ্ণ।
আমাদের আজকের গৃহস্থ ক্যাম্পে।
আরে আরে আর একটা দুইটা চেয়ার আনা যায়, চেয়ার বা টুল বসার জন্য।
এটা নিয়ে আসেন।
হ্যাঁ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। পিছনের মনোযোগী তো কথা বলতেছে। হরে কৃষ্ণ। তো ক্যাম্প আপনাদের কেমন লেগেছে? পিছন থেকে বেশি কেমন লেগেছে? তো এই গৃহস্থ ক্যাম্পে আপনাদের উপস্থিতি এবং ধৈর্য সহকারে ক্লাস উপভোগ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে ক্লাস, আজকের পুরোটা দিন আমরা একটা ক্যাম্পে সময় দিলাম, কেমন লেগেছে আপনাদের? অবশ্যই ভালো, কারণ এখানে অনেক মহান যারা তিনটা সেমিনার দিয়েছেন তিনজন, এখান থেকে অনেক শিক্ষণীয় আছে। এই শিক্ষাগুলো শুধু এখানে রেখে যাব না, কোথায় নিয়ে যাব? হ্যাঁ, আবার রাস্তায় ফেলে দিবেন? ঘরে গিয়ে কি নিজের প্র্যাকটিস করতে হবে, অভ্যাস করতে হবে, তাহলে এটা কি সফলতা। তো আমরা যে আজকে একটা সুন্দর ক্যাম্পের আয়োজন করলাম, সারাদিন অতিবাহিত করলাম, তার ক্রেডিট হচ্ছেন সর্বোপরি জগৎগুরু শ্রীল প্রভুপাদ। জয় শ্রীল প্রভুপাদ কে। তারপরে আছেন আমাদের ভক্তিবেদান্ত গীতা একাডেমির সম্মানিত পরিচালক শ্রীমান অজিত নরোত্তম দাস ব্রহ্মচারী প্রভু। তো আমাদের প্রভু যেহেতু আমাদের আগামী 11 তারিখে স্নান যাত্রা, ডেকোরেশনের কাজ চলছে আমাদের, তো সেই কাজ তিনি ব্যস্ত থাকায় আমাদেরকে পুরোপুরি সময় দিতে পারছেন না। এই কারণ যেহেতু আমাদের ডেকোরেশনের কাজে সময় লাগে, প্রভু সশরীরে ওইখানে আছেন জামশন হলে, কিন্তু প্রভুর শক্তি তো আমাদের উপর আছে, আশীর্বাদ রয়েছে। তো এই ক্যাম্পের ম্যানেজার যিনি, তিনি হচ্ছেন আমাদের ভক্তিবেদান্ত গীতা একাডেমির সহকারী পরিচালক সম্মানিত শ্রীমান ভক্তরূপ গৌরদাস ব্রহ্মচারী প্রভু।
প্রভুর নেতৃত্বে তত্ত্বাবধানে এই গৃহস্থ ক্যাম্পটা উনি সুন্দরভাবে সব দিক দিয়ে আয়োজন করেছে, যার শোভা দেখে আমরা এখানে একটা সুন্দর দিন অতিবাহিত করতে পেরেছি। তো প্রভুর জন্য একবার হরে কৃষ্ণ হয়ে যাক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা ভালো কিছুর জীবন, ভালো কিছুর ভাগিদার হই। তো এখানে আজকের দিনটাই যে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করা হয়েছে, সুন্দর দিন অতিবাহিত করলাম, তার পিছনে আরো কিছু কি থাকে, একটা অর্থেরও ব্যাপার স্যাপার থাকে, যার সুবাদ আপনাদের কাছ থেকে কি করা হয়, একটা এন্ট্রি ফি বাবদ একটা কিনা হয়, প্রণামী নেওয়া হয়। তো আমাদের আজকের এই আয় ব্যয়টা জানানো দরকার আছে, আছে কি নয়? হ্যাঁ, তো আমরা একটু সবার অবগতির জন্য শুধু আমরা একটু আপনাদের সামনে উপস্থাপন করছি। তো আমাদের এই ক্যাম্পে মোট উপস্থিতি ছিল 130 জন। তো 250 টাকা করে এন্ট্রি ফি, হচ্ছে 32,500 টাকা আয়, আর ব্যয় হয়েছে 41,480 টাকা। তো ঘাটতি 8,980 টাকা। তো এটা বড় ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে আমাদের যে এই প্রচার করলে কি খরচ হবেই, আর আপনারা তো আছেনই, কিন্তু আমরা যদি এইভাবে খরচ না করি, সুন্দর পরিবেশ যদি সৃষ্টি না করি, তাহলে আমরা কিভাবে জানবো, তাই না? জয় শ্রীল প্রভুপাদকে, হরে কৃষ্ণ। তো এই মুহূর্তে রয়েছেন সমাপনী Kirtan, আর সমাপনী Kirtan নিয়ে আসছেন ভক্তিবেদান্ত গীতা একাডেমির অন্যতম প্রশিক্ষক শ্রীমান লীলেশ্বর গোবিন্দ দাস প্রভু। হরে কৃষ্ণ। আর প্রসাদের পরে রয়েছে আবার কি, কীর্তনের পরে আছে আবার কি সুস্বাদু প্রসাদ। তো সবাই সমাপনী কীর্তনের পর বেরিয়ে যাওয়ার সময় কার্ডটা দিয়ে প্রসাদ নিয়ে, কার্ডটা জমা দিয়ে যাবেন, তারপর প্রসাদ নিয়ে প্রস্থান করবেন। হরে কৃষ্ণ।
নমো বিষ্ণুপদায় কৃষ্ণ।